এই মাত্র ঋতিকা ঘুম থেকে উঠলো। ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে ঋতিকার চুলটা সুন্দর করে আঁচড়ে দেখো ওদিকে দুই বেনি করে দিচ্ছি। আর ঋতিকা দেখো খুব হাসছে। আর দেখো কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
I love money. Do the money.
Good morning everyone, welcome back to our channel poor family lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আর আজকে সোমবার, আর এখন সময় হচ্ছে সকাল 8টা বাজে। সকালে ঘুম থেকে উঠে আজকে কিচ্ছুই কাজ করিনি। আজকে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড়ু দিই, মুখ টুক ধুয়ে তারপর চা করলাম। চা করার পর সবাই চাটা খেয়ে নিল। ঋতিকা বাবার খাবার রেডি করে দিলাম। ঋতিকা বাবা চলে গেলো কাজে। আর আজকে ঋতিকা বাবাকে দিলাম গতকালকে যে ডাল করেছিলাম, আলু সিদ্ধ করেছিলাম, তো ওইটা আজকে গরম করে দিলাম। আর আলু সিদ্ধ একটু কড়াইতে মানে তেলে একটু ভাজা করে নিয়েছি। তো আলু সিদ্ধ না, আলুটা মেখে পেঁয়াজ সম্বাস দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে না তেলে আর কি ভাজলে আর কি খুব ভালো লাগে খেতে, আর ওইটা নষ্টও হয় না। তো ওইটা আর একটু তেলে ভাজা করে ঋতিকা বাবাকে দিয়ে দিলাম। আর একটা ডিম অমলেট করে দিয়েছি। আর কাজবাজ সব পরে আছে। মা এক গামলা বাসন নিয়ে মা গেল নদীর পার। মা এদিকে বাসন ধুচ্ছে, আমি এদিকে ঘর দুয়ার ঠিক করবো, ঘর দুয়ার গুছাবো, ঘর দুয়ারটা মুছবো। ট্রেন আসলো। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ভিডিওটা।
চলো এদিকে দেখো ঘরের কাজকর্মে লেগে পড়লাম। প্রতিদিন তো তোমরা আমার যে রুমটা আমি থাকি তো ওই রুমটা গুছগাছ দেখো। আজকে চলো এই রুমটা গুছাচ্ছি, তো এই রুমটা গুছগাছ আজকে শেয়ার করব। এদিকে দেখো এই যে খাটটায় আর কি না, এই যে ব্ল্যাঙ্কেটটা আছে, ব্ল্যাঙ্কেটটা আমি পেতে দিয়েছিলাম, তার কারণে না খুব গরম লাগছে। মানে বাবা বললো আর কি খুব গরম লাগে, তো তার কারণে এই যে ব্ল্যাঙ্কেটটা আমি দেখো উঠিয়ে বটে এক সাইডে রেখে দিলাম। তারপর দেখো বেড কাভারটা সুন্দর করে পেতে দিচ্ছি, তো গরম একটু কম লাগবে। এখানটা পাটি ছিল, তো পাটিটা আর কি আমাদের রুমে আর কি ছোটো খাটটা রাখলাম, তো তাই আর কি খুব গরম আর কি এই রুমটায়। আর এই যে উপরে মশারি দেখতে পাচ্ছ, মশারিটা সবসময় এমনই থাকে, তো তাই আর কি ফ্যানের যে বাতাসটা আর কি এত একটা লাগে না। চলো দেখো ওদিকে বিছানাটা ঠিক করে নিয়েছি। আর এবার হচ্ছে দেখো শার্ট প্যান্ট সব কিছু মানে ভাঁজ করে নিচ্ছি আর কি। ভাইয়ের শার্ট প্যান্ট ভাইয়ের জায়গাতে, বাবার শার্ট প্যান্ট বাবার জায়গাতে রাখলাম। মানে ভাইয়ের শার্ট প্যান্ট তো এতদিন এখানটা ছিল না, বাবারই ছিল, ভাই আসলো, তো ভাই এখানে থাকার জন্য আসলো। ভাই কয়েক মানে থাকবে এখানটায়, আর মা আর কি কয়েকদিন কাজ করবে, ভাইয়ের তো অপারেশন আছে, তো তার কি অনেক টাকা দরকার গো, তো তাই আর কি। তো ভাইকে নিয়ে মা কাজ করতেও পারছে না, কারণ ভাইকে দেখতে যেমন মানে ওকে লাগে আর কি একদম ঠিকঠাক আছে, কিন্তু ও তেমন না, মানে অনেক অন্যরকম আর কি। ওর মাঝে মধ্যে যে কি হয় মানে সেটা আর কি মানে কি বলবো তোমাদের, খুবই খারাপ অবস্থা হয়ে যায়। ও এত যে বড় হয়েছে কিন্তু ওর ব্রেনটা একদম বাচ্চার মতন হয়ে গেছে এখন, দিন দিন আরও বাচ্চার মতন হয়ে যাচ্ছে। চলো এদিকে তো আলনাটা গুছিয়ে নিয়েছি। আর এবার দেখো টেবিলটা সুন্দর করে দেখো একটা মানে শাড়ি আর কি, তো এই শাড়িটা আর পরা হয় না, মার শাড়ি। তো এই শাড়িটা আমি কেটে দেখো টেবিলটায় সুন্দর করে ঢেকে দিয়েছি, এখন কতটা ভালো লাগছে তাই না? চলো এই ঘরটা আমার এখন গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে এই যে টুকটাক কাপড় চাপড় দেখতে পাচ্ছ, এই যে বস্তা টস্তা, বস্তাটা খাটের নিচে রেখে দিলাম। তারপরে এটা হচ্ছে জ্যাকেটটা আবার আমি ট্রাঙ্কে রেখে দেবো। তো এই তো ঘরটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। এবার চলো রান্নাঘরটা দেখি।
মা এক গামলা বাসন ধুয়ে আনলো, তো এখন হচ্ছে রান্নাঘরটা একটু ঝাড়ু টাড়ু দিয়ে রান্নাঘরটা মুছবো।
ঘরটা গুছাতে অনেক সময় লেগেছে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। আমার রুমটা মানে দুই রুমটা গুছাতে অনেকটা সময় লেগেছে। তো চলো ঘর দর গুছগাছ হয়ে গেছে। এখন হচ্ছে দুই রুম সুন্দর করে খাটের নিচ টিচ ঝাড়ু দিয়ে দেখো, এখন দেখো বারান্দাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই তো খুব পাকা, এদিকে দেখো মাটি, তোমরা হয়তো এটাই ভাবছো না আরে এটা কি ঘর, একদিকে পাকা একদিকে মাটি একদিকে কার্পেট। তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমাদের এই ঘরটা আর কি পাকা করা হয়েছিল এমনি সিমেন্ট আর বালি দিয়ে। তখন ফ্লাড আসলো হঠাৎ করে, তখন সব সিমেন্ট ধুয়ে নিয়ে চলে গেল জলে, তো তাই এমন।
ঘর দুয়ার সুন্দর করে গুছিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই ঘরটা এখন কেমন লাগছে। তো এই তো ঢুকছি এখন ঘরে। তো এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর সেটা তো তোমরা প্রতিদিন আমার ভিডিওতে দেখতে পাও, তবুও আজকে আরেকবার নতুন করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে রান্নাঘর, দেখো এখানটা রাখি বাসন টাসন। এই যে ঝুড়িটা, ছোট্ট ঝুড়িটা দেখো, এখানে গ্লাস, এখানে বাটি, এখানে হচ্ছে থাল। তো এই তো আমার বলবো না, এটা মার ঘর, আমি আছি। তো এই তো বর্তমানে একটু ঠিকঠাক করে রাখি। তো এই যে দেখো এখানটায় কড়াই, এখানটাও কড়াই, আর মানে মশলা। এখানে দেখো হলদি, জিরের গুঁড়ো, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন, আরও কি কি আছে। চলো এদিকটা হয়ে গেছে। আর ওইখানটায় দেখো বাসন, ওইখানটায় গামলা, তারপর হচ্ছে সসপ্যান, হাঁড়ি, তো এইসব আর কি। আর এখানে হয়েছে মানে খাওয়ার জল রাখা হয়। আর এটার মধ্যে রাখা হয় সবজি, এই যে এটার মধ্যে সবজি রাখা হয়, শিলনোড়া রাখা হয়। দাঁড়াও চলো।
এই দিকটা দেখিয়ে দিলাম। আর ওইখানে হচ্ছে ঠাকুরঘর, ঠাকুরঘরটা এখনও ঠিক করিনি, ঠাকুরঘরটা আমি এতদিন ছিলাম না, একদম নোংরা হয়ে আছে, ঠাকুরঘরটাও পরিষ্কার করতে হবে। চলো এই রুমটায় ঢুকি। দেখো দাঁড়াও না বাপা, একটু দাঁড়াও, ঋতিকা ভাত খাবে বলছে। তো দেখো এটা হচ্ছে আমরা আছি এই রুমটায় বর্তমান, এখানটায় ভাই ঘুমায়, আর দেখো এই ওইখানটা আর কি আমি আর ঋতিকা বাবা। তো দুইটা খাট এখানে। আর এটা হচ্ছে আমি মানে ঋতিকার পাপা বানানো আলনা, গরিবের আলনা, গরিবের আলনা এমনই হয়। তো এটা হচ্ছে গরিবের আলনা, এখানটায় কাপড় চাপড় রাখা হয়েছে, আমার কাপড়, ঋতিকার কাপড়, তারপর হচ্ছে মানে আছে কাপড় চাপড়। আর এখানে কিছু কাপড় আছে, কারণ এটা দিয়ে আমি বালিশ বানাবো, মানে এটা ছোট ছোট করে কেটে কেটে বালিশ বানাবো এটা দিয়ে। চলো পড়ছে না, তো এইখানটা দেখানো হয়ে গেছে। চলো এদিকে যাই। আজকে এই ঘরটা অল্প ঠিকঠাক করলাম সুন্দর করে। দেখো এটা হচ্ছে টেবিল, টেবিলটা আজকে মানে একটা পূর্ণা শাড়ি কেটে টেবিলের মানে আর কি পেতে দিলাম আর কি। আর এটা হচ্ছে, এটা কিন্তু টেবিল না, এটা হচ্ছে এই দেখো সিলিন্ডার নিচে আর উপরে ট্রাঙ্ক। তো এটার উপর একটা কভার পেতে দিলাম, দেখতে ভালো লাগছে এখন, টেবিল টেবিল মনে হচ্ছে। খাট। তো কেমন হয়েছে গুছ গাছ কমেন্ট করে জানিও বন্ধুরা। এই যে ঋতিকা বলছে ভালো হয়েছে।
তো বন্ধুরা ঋতিকার খুব জোরে খিদে পেয়েছে, সেটা তোমরা তো ভিডিওতে শুনতেই পারলে। তো ঋতিকা ভাত খেয়েছে, কাঁঠাল দিয়ে ভাত খেয়েছে। আর দেখো ওইদিকে আমি এটা কি মাখছি, না না এটা আলু সিদ্ধ না গো, এটা হচ্ছে কাঁঠালের বিচি মাখা। কাঁঠালের বিচিটা একটু সেদ্ধ করেছি, সেদ্ধ করার পর আর শিলনোড়াতে একটু থেতো করে নিয়েছি, মানে ছেঁচে নিয়েছি। তারপর একটু পেঁয়াজ বাটা, একটু আদা লঙ্কা বাটা, মানে লঙ্কা বাটাটা ভালোভাবে বাটিনি, এমনি অর্ধেক বাটা করেছি। তারপর একটু সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দেখো একদম ভালোভাবে মেখে নিয়েছি। আর তারপর দেখো গোল গোল করে নিলাম, এই তো দেখো গোল গোল লাড্ডু মতো করে নিলাম। তো এই তো ঋতিকার জন্য, আমার জন্য, ভাইয়ের জন্য, মার জন্য চারটা গোল করে নিয়েছি। তো এটা খাবো আজকে পান্তা ভাত দিয়ে। অনেকগুলো ভাত ছিল জানো, ভাতগুলো ফেলতে না খুবই কষ্ট লাগছিল, তো তাই আর কি রাত্রিবেলায় জল দিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে এখন এই তো কাঁঠালের বিচি বাটা দিয়ে এখন ভাতটা খাবো, খুব ভালো লাগে জানো, ছোটোবেলা দিদা করতো, খুব ভালো লাগতো খেতে। চলো এখন হচ্ছে ভাত খাবো।
এই পান্তা ভাত খাওয়ার পর এত ঘুম পাচ্ছিল কি বলবো, এখন যদি আমি ঘুমাই এখনই ঘুমিয়ে যাব। তো ঘুমালে কি আর হবে, কাজকর্ম তো করতে হবে। আর মা গেল একটু ব্যাংকে, তো মারও খুব ঘুম পাচ্ছিল। তার মধ্যে মার তো একটু বাতের শরীর, মার তো শরীরটা খুব খারাপ হয়ে যায় জানো, পরে মানে বিকেল দিকে হতে হতে মার শরীরটা খুব খারাপ হয়ে যায় পান্তা ভাত খাওয়ার পর। তো ওদিকে দেখো আমি এদিকে উঠোনটা এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই যে ভাতগুলো না, ভাতগুলো গতকালকে সকালের ছিল, গতকালকে সকালে আমি একসঙ্গে অনেকগুলো ভাত বানিয়েছিলাম জানো, গ্যাস শেষ হয়ে যাবে তার ভয় আর কি। তো তারপর রাত্রিবেলা ওই ভাতগুলো আর মানে খাওয়া হলো না, রাত্রিবেলা সিদ্ধ চাউল রান্না করা হয়েছিল আর ভাতগুলো না রয়ে গেছিলো। তো এতগুলো ভাত না ফেলে দিতে খুব কষ্ট লাগছে, খুব গায়ে লাগছিল, তাই আর কি জল দিয়ে রেখেছিলাম। আর এই তো আজকে সকালে সেটা খেলাম, একদম নরম হয়ে গেছিলো ভাত, আর একটুখানি টক টক লাগছিল, তবুও কোনো ব্যাপার না, মানে পেটের জন্য খুব ভালো, পেট একদম ঠান্ডা থাকে, কিন্তু শরীরে যা ব্যথা মানে কি বলবো তোমাদের, সেটা পরে বুঝতে পারি।
হ্যাঁ আয়।
এই তো দেখো দিয়ে কাপড় ধুয়ে নিচ্ছি, আর হচ্ছে কাপড় টাপড় ধুয়ে একবারে স্নান টান করে নেব। আর দেখো নদীর জল কত ঘোলা লাগছে না দেখতে, কিন্তু ঘোলা না, ফ্লাড হয়েছিল যে, তো তার জন্য আর কি।
কাপড় চাপড় ধুয়ে একবারে স্নান করে নিয়েছি বন্ধুরা, ঋতিকাও স্নান করে নিয়েছে, এখন শুধু বাকি আছে রান্নার পাল্লা। আর এখন সময় দেখো কটা বাজে, এই তো 1টা বাজে চলছে। এখন কি বা রান্না করে দেখি। তো ওইদিকে দেখো ঋতিকাও স্নান করে নিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে, ভাত তো হয়ে গেছে সকালে একবারই, এখন দেখি কি রান্না করি। ডাল রান্না করব আর দেখি কি রান্না করি।
ঘর দুয়ার তো সব পরিষ্কার করেছি, কিন্তু একটা জায়গা এখনও পরিষ্কার করা হয়নি, ঠাকুরঘর। ঠাকুরঘরটা এখনও ধরা হয়নি, আর ঠাকুরঘরটা এখন ধরবো না, আরও দুদিন পর দেখি পরিষ্কার করব। চলো দেখো ওদিকে বেগুন আলু কেটে নিয়েছি, বেগুন আর আলু ভাজা করব আজকে। আজকে আর রান্না কিছু নেই, এই তো বেগুন আলু ভাজা ডাল আজকে এইটাই। চলো বন্ধুরা দেখো ওদিকে আলুর বেগুনটা ভাজা বসিয়ে দিলাম। আর দেখো ভাজা করতে করতে একটু তেল ছিটকে পড়লো, তাই দেখো তেলটা মুছে নিচ্ছি সঙ্গে সঙ্গে।
বন্ধুরা তো এদিকে বেগুন আর আলু ভাজা করে নিচ্ছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের সঙ্গে একটা শসা ছিল, শসাটা দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে রান্না এটাই, ডাল আর বেগুন, আলু বেগুন ভাজা। দেখি রাত্রিবেলা শীতলের বড়া করব, কারণ ঋতিকা বাবা অনেকদিন ধরে বলছিল শীতল চাল কুমড়ো পাতা দিয়ে বড়া খাবে, তো সেটা রাত্রিবেলায় করবো, এখন আর করবো না।
এদিকে দেখো আজকে কি রান্না বান্না করলাম। এদিকে হচ্ছে বেগুন আলু ভাজা, তারপর হচ্ছে পাতলা করে এই তো পাতলা করে শসা দিয়ে ডাল, এইটাই আজকে রান্না বান্না এইটাই বন্ধুরা। চলো বন্ধুরা এখন হচ্ছে ভাত খাবো, ভাত খেয়ে আসছি, সাথে থাকো সঙ্গে থাকো। দেখো ওদিকে ভাত খাওয়ার পর বাসন টাসন নিয়ে নদীর পাড়ে যাচ্ছি। আর শীতলের বড়াটা তোমরা নেক্সট ভিডিও দেখতে পারবে, কারণ এখন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, তো তাই আর কি ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।